কালকে যে খেসপাড়ায় মিলাদ আছে তোরা কি তা জানিস?
এই সভাপতি হবে কিটা? এই যে এই নাইম, এইটাই সভাপতি।
কালকে যে খেসপাড়ায় মিলাদ আছে তুই কি তার খবর জানিস?
এই মেয়ে, আপনি খালি মেয়ে নিয়ে পড়েছেন, কার বউ কোহানে গেল আপনার দ্বারা খালি এই দরবার।
এই আমাকে সভাপতি না বেশি ভালো না।
কেন ভাই, কি?
এই যে আমরা মিলাতে যাই, আমরা তো মিলাতে দাওয়াত করে নিয়ে যাই।
হ্যাঁ, তার মিলাদ দাওয়াত করে নিয়ে যায়। শুক্রের আগের দিন বৃহস্পতিবার দিন কোহান দিয়ে মিলাদ সরসরি ঘুরে বেড়াও, আবার মিলাতে দাওয়াত করে নিয়ে যায় তোমার।
আরে যাই হোক, আমাকে মোরল যে মিলাদের খোঁজ খবর রাখার জন্য একজন সভাপতি গঠন করে দিচ্ছে। কালকে যে খেসপাড়ায় মিলাদ আছে তোরা কি তা জানিস?
এই অনেকদিন তো মিলাদ টিলাদ খাই না, মানুষ টানুষ কি মরে না, আর আমাকে সভাপতি খোঁজ কি হবে?
আমাদের এই সাদি ভাই পড়ে গেল না?
ও পড়লো কেন?
কি তুই শুনতে চাই?
হ্যাঁ, আমি শুনতে চাই।
কালকে যে খেসপাড়া মিলাদ আছে তুই কি তার খবর জানিস?
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
না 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 না, এটা তো মানা গেল না। এই সভাপতি পদত্যাগ চাই চাই। এই তোরা চল, বিরাট বড় আন্দোলন করা হবে।
আচ্ছা যা, তাই তোরা আন্দোলন করবি যা।
আমাদের দাবি, আমাদের দাবি, মিলাদ কমিটির সভাপতি।
ভাই ভাই, আপনারা কিসের আন্দোলন করতেছেন?
এই, তুই কি বড় দেশে আমার পদত্যাগের আন্দোলন করতেছি।
এ তুই বুঝিস না, মিলাদ মিস, মিলাদ মিস।
আল্লাহ, এই দিনটা দেখা লাগলো, খেসরা মিলাদটা মিস হয়ে গেল। এ ধর ওই শালার, এত কথা না।
এইসব বাদ, আমাদের মোড়লের কাছে যেতে হবে, নাহলে সভাপতি চেঞ্জ হবে না। চলো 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 সবাই চলো।
এই ওই জায়গায় এত লোক কেন? কোনো গ্যাঞ্জাম নাকি?
তাই তো মোড়ল সাহেব।
ও বুঝতে পারছি, নিশ্চয়ই কোনো গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের আভাস পাওয়া যাচ্ছে।
ওই যে মোড়ল সাহেব, সবাই চলো চলো চলো। ও মোড়ল সাহেব, মোড়ল সাহেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ও মোড়ল সাহেব, আমি তো একটা সমাধান নিতে আইছি, দাঁড়ান দাঁড়ান।
ও সমাধান, এই তুই দৌড়লি কে জানিস না ওরা আমাদের সমাধান নিতে এসে দৌড়লি কেন?
তাহলে আপনি ধরলেন কেন?
আরে আমি দৌড়াইছি নাকি? আমি তো ব্যায়াম করছি এতক্ষণ, আমার শরীর মোটা হয়ে যাচ্ছে না। আয় আয়।
আপনার দ্বারা আইছি সমাধান নিতে, আর আপনি ধরুন কে?
এই নিশ্চয়ই মেয়ে দরবার, ঠিকই আছে। এ ভালো কথা, এই তরমুজ আলী বউটা কি ঠিক আছে নাকি ও ফলাই গেছে?
নাকি আপনি একে ভুলে গেছেন মোড়ল সাহেব? আপনার হাসপাতালে একটা খোসা দিয়ে আসলেন তা মনে নাই?
লোক সমাজ দেখতে হয়, লোক সমাজ দেখতে হয়, লোকের ভিতরে কথা কয়।
এই মেয়ে, আপনি খালি মেয়ে নিয়ে পড়েছেন, কার বউ কোহানে গেল, আপনার দ্বারা খালি এই দরবার।
এই সেন্টু, ওদের আমার কার্যালয় নিয়ে আয়। আচ্ছা তোরা যে করছিস যে সভাপতি পাল্টাতে হবে, সভাপতি যে হবি হতে হলি অবশ্যই কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে ওই মিলাদে যাবি, ওই ভালো স্যান্ডেল যে জোড়া দেখবি, ঠিক আছে, ওই স্যান্ডেল ওই সভাপতির কাছে দিবি আগে তোরা, মানে সভাপতি বলে দিবি, ওই স্যান্ডেল সভাপতির কাছে দিবি, আর ওখান থেকে ভালো যে জোড়া আছে ওই জোড়া আমার দিবি, ঠিক আছে? এই সমস্ত নিয়ম আছে, এরকম অনেকগুলো নিয়ম আছে। এই নিয়মগুলো যদি তোরা মানিয়ে চলতে পারিস তাহলে তোকে সভাপতি পাল্টাই দেবো, আর তোকে হেনতে নমিনেশন জমা দেওয়া লাগবে আগে, এটা সভাপতি হবি, তারপরে তোকে সিলেক্ট করবো কিটা সভাপতি, বুঝছিস? আচ্ছা তোরা যদি সভাপতি হবি, কার কার নিয়ে তো সভাপতি হওয়ার কত একটু শুনি।
আমি।
আমি আছি।
ও তুমি আর তুমি, আসলে তোমার পক্ষে এই রহিমের পক্ষে সভাপতি হওয়ার কে কে আছে? হাত তোলো সবাই। ও সবাই আছে। আর তোমার এই নাইমের পক্ষে কে কে আছে? হাত তুলো। ও তাহলে কেউ নাই। তাহলে এই নাইমের পক্ষে যেহেতু কেউ নাই, তাহলে এই সভাপতি হবে কিটা? এই যে এই নাইম, এইটাই সভাপতি, ঠিক আছে? আজ থেকে তোমাদের সভাপতি এই, সবাই এরে মানবা, সমস্ত মিলাদের খোঁজ খবর তোমার আনিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।